হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্রথমে বলি জয় জগন্নাথায় নমঃ। বন্ধুরা দেখছেন একটি উল্টো রথের সঙ্গে অনেক ভক্তরা আসছে, ছোট বড় সবাই আসছে এই রথের সামনে। এই রথটি একটু নামকরা রথ, গোপালনগর বলে একটি গ্রাম আছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম, সেই গ্রামের দীপক কুমার মণ্ডল মহাশয় পেশায় স্কুল টিচার ছিলেন। তিনি এই রথটি নিজের ব্যক্তিগতভাবে অর্থাৎ নিজেদের ঘরেতে এটি তুলেছেন এবং এই গ্রামের এবং আশেপাশে যত প্রতিবেশী গ্রামগুলি আছে সবাইকে ইনভাইট করেন এই রথের প্রসাদ খাওয়ানোর জন্য। বন্ধুরা তাই দেখছেন যে প্রচুর লোকজন, প্রচুর লোকজন, ছোট বড় সবাই এই উৎসবে যোগদান করেছে। সবাই রথের দড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে এবং ছোট বড় সবাই আনন্দ সহকারে নেচে নেচে এই রথের সঙ্গে তারা চলেছে। আমাদের এই সারা গ্রামটা প্রদক্ষিণ করবে। প্রদক্ষিণ করার পর আবার তারা পার্শ্ববর্তী যে গ্রামগুলি আছে সেই গ্রামে চলে যাবে। এইভাবে তারা নটা সাড়ে নটা পর্যন্ত তারা প্রদক্ষিণ করে এই রথটা তারা বাড়ি নিয়ে যাবে। প্রচুর লোক এই রথে, যারা রাস্তায় দেখতে পাচ্ছেন তারাও যোগ দিচ্ছেন, দড়ি টানছেন এবং এত লোক হয়েছে যার জন্য পুলিশি ব্যবস্থাও রয়েছে। প্রথমে সেটা আমি দেখাতে পারিনি, দুজন পুলিশ সাহেব চলে গেছেন। এখন পিছনে আপনারা দেখতে পাবেন যে সিভিক ভলেন্টিয়ার দুজন আছে, তারা এই ভিড়টাকে সামলাচ্ছেন এবং রাস্তার সামন দিয়ে কোনো গাড়ি ঘোড়া আসলে তাদেরকে সাইড করে দেওয়ার ব্যবস্থা করছেন। বন্ধুরা আপনারা রথটিকে দেখতে থাকুন, যে মানুষজন, যে ভক্তগণ যাচ্ছেন আপনারা দেখতে থাকুন। আমার খুব ভালো লাগছিল, তাই এই ভিডিওটা অনেকটা বড় করলাম, প্রায় চার মিনিটের ভিডিও। এই চার মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালোই লাগবে, আপনারা উপেক্ষা করবেন না, দেখতে থাকুন উল্টো রথের rathayatra উৎসব। এবং যিনি দেখছেন এক ব্যক্তি মাইক্রোফোন হাতে করে নেচে নেচে গান গেয়ে যাচ্ছেন, ওনার নাম হলো দীপক কুমার মণ্ডল। উনি এই রথের আয়োজনটা করেছেন, এই শোভাযাত্রাটির আয়োজন করেছেন উনি একাই এবং তাকে সবাই মিলে, সমস্ত গ্রামবাসীরা মিলে তাকে সাহায্য করেছেন।